রাত পোয়ালেই ইংরেজি নববর্ষ তবে ডিজিটাল যুগে আজ পুরনো আবেগ গ্রিটিংস কার্ড একসময় ছোট থেকে বড় সকলেই এই কার্ড কিনতে অধীর আগ্রহে অপেক্ষায় থাকত আজ পয়সা থাকলেও নেই ক্রেতার ভিড় নতুন প্রজন্মে ছেলেমেয়েরা আজ মুখ ফিরিয়েছে তারা জানাচ্ছেন বর্তমান প্রজন্মে মোবাইল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেই চলে বর্ষবরণের আন্তরিক শুভেচ্ছা পাঠানোর কাজ সেক্ষেত্রে আজ পয়সা থাকলেও দোকানে নেই গ্রিটিংস কার্ড কেনার জন্য মানুষের ভিড় দোকানদাররা জানাচ্ছেন আগে দিন রাত এক হয়ে যেত গ্রিটিংস কার্ড লিখতে বা ডিজাইন করতে বর্তমানে ডিজিটাল যুগ আসার পরেই এখন গ্রিটিংস কার্ডের চাহিদা কমেছে তবে তারা আশাবাদী আগামী দিনে অর্থাৎ দু একদিন পর থেকে বিক্রি বাড়বে তার কারণ বিদ্যালয়ের কাছে দোকানগুলি সাজানো হয়েছে ছোট ছোট ছেলেমেয়েরা তাদের নববর্ষের শুভেচ্ছা বন্ধুদের জানাতে কার্ড কিনবে আগে আগের গ্রিটিংস কার্ড যেভাবে বিক্রি হতো সেভাবে গ্রিটিংস কার্ডের বিক্রি নেই এবং সব থেকে বড় কথা এই যে যুগ অর্থাৎ মোবাইলের যুগে গ্রিটিংস কার্ড বন্ধ হয়েছে তাও পসরা সাজিয়েছেন কি মনে হচ্ছে আগেকার দিনের থেকে এখনকার দিনের আগেকার দিনে সত্যি কথা বলতে আমাদের দোকানটা তো স্কুলের সামনে সেই জায়গা থেকে আমরাই তফাতটা আরও ভালো বুঝতে পারি কারণ হচ্ছে আগেকার দিনে যখন আগেকার মানে আর খুব বেশি দিন আমাদের পেছনে যেতে হবে না খুব কিছু বছরের মধ্যে পরিবর্তনটা এসেছে আফটার কোভিড এসছে এই পরিবর্তনটা কথাটা হচ্ছে সেই সময় একটা আন্তরিকতা বোধ ছিল ছাত্রছাত্রীর মধ্যে বা তারা একজন অন্যজনকে সবসময় গ্রিটিংস কার্ড দিত এবং আমরা তো সত্যি কথা বলতে ছোটোবেলায় সে গ্রিটিংস কার্ড লেখাতেই ব্যস্ত থাকতাম এই ফার্স্ট জানুয়ারির আগে সেই জায়গা থেকে এখন আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছে বিষয়টা তবে নেই বলবো না আছে কিন্তু খানিক কম প্রায় হারিয়ে যেত হারিয়ে যেতে ঠিক বসেনি আমরা তো দেখি সত্যি কথা বলতে কেনে কিন্তু তুলনায় কম কেনে কত টাকা মোটামুটি এখানে পাঁচ টাকা দশ টাকা পনেরো টাকা এবার একশো দেড়শো এবছর কি বিক্রি হয়েছে এখনো শুরু হয়নি শুরু হয় ফার্স্ট জানুয়ারি অবশ্যই কিন্তু ওই যে তুলনায় কমে গেছে এবার আমাদের স্কুলটা যেহেতু চালু হবে আগামীকাল পয়লা বৈশাখ সরি ফার্স্ট জানুয়ারি তারপর দু তারিখ থেকে চালু হবে স্কুল খুললেই তারা গ্রিটিংস কার্ড কিনবে এবং বন্ধুদের সেই আশাতেই রয়েছে সেই আশা আপনার নাম আপনার সুমন বসা জায়গার নাম চৌপাশা কার্ড ভাই যেটা প্রশ্ন রাখবো যে বর্তমান প্রজন্মে ডিজিটাল মাধ্যম সেখানে গ্রিটিংস কার্ড হারিয়ে যেতে বসেছে তোমরা তো নবপ্রজন্ম কতটা মিস করছে সেই পুরনো দিনের গ্রিটিংস কার্ড হ্যাঁ মিস তো সত্যি কথা বলতে গেলে করি কেননা ছোটোবেলায় কেনা বানানো সব কিছু দিয়েই ধরো বন্ধুদের মধ্যে এগুলো দিয়েই বিনিময় একটা নতুন বছর একটা আমেজই ছিল ওই গ্রিটিংস কার্ড হচ্ছে দেবো নেবো কে দিচ্ছে সেগুলো জমানো রাখা পেয়েছিলাম এগুলোই এখন সবই তো ওই হোয়াটসঅ্যাপে স্টিকার পাটিয়েই হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কোথায় মনে হচ্ছে যে মিলবন্ধনের কোথাও একটা ঘাটতি করছে হবে তো অবশ্যই নাহলে যে গ্রিটিংস দিয়ে আমাদের মেনলি ছোটোবেলাটা চলেছে আজকে সেগুলোই আমরা ইভেন এই সব রাস্তা দিয়ে আগে দোকানে ছোটো ছোটো স্টলে গ্রিটিংস ছিল এখন খুঁজলে হয়তো দোকানেই খুব একটা কম পাওয়া যায় সারা বছর তো একটা অপেক্ষা থাকতো গ্রিটিংস দেবো একজনকে হয়তো বন্ধু বা হতে পারে বান্ধব হতে পারে কিন্তু প্রেমিক হতে পারে প্রেমিকাও হতে পারে এবং খুব প্রিয়জনকেও হতে পারে এই যে ঘাটতিটা এটা কি মনে হচ্ছে না যে আবার নতুন করে আবার এটা ফিরে আসুক এই গ্রিটিংস কার্ড আসলে তো ভালোই হয় কারণ না তো মিস করি কি নাম তোমার আমার না শিবাশি ভাটাচার্য সে জায়গার নাম